নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। আজকের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের অষ্টম পর্ব। এই পর্বে কবিগুরু যে ছিন্নপত্র লিখেছেন তার তারিখ মঙ্গলবার পাঁচই জ্যৈষ্ঠ বারোশো নিরানব্বই সাল, আর লেখার স্থান বোলপুর। চলো বোলপুরে লেখা কবিগুরুর সেই ছিন্নপত্র শুনে নিই। জগতে কেহ নাই, সবাই প্রাণে মোর। ও একটা বয়সের একটা বিশেষ অবস্থা, যখন হৃদয়টা সব প্রথম জাগ্রত হয়ে দুই বাহু বাড়িয়ে দেয়, তখন মনে করে সে যেন সমস্ত জগৎটাকে চায়। যেমন নবদন্তোদ্গতা রেণুকা মনে করেন বা মনে করেছেন সমস্ত বিশ্ব সংসার তিনি গালে দিতে পারেন। ক্রমে ক্রমে বুঝতে পারা যায় মনটা যথার্থ কি চায় এবং কি চায় না। তখন সেই পরিব্যাপ্ত হৃদয় বাষ্প সংকীর্ণ সীমা অবলম্বন করে, জ্বলতে এবং জ্বালতে আরম্ভ করে। একেবারে সমস্ত জগৎটা দাবি করে বসলে কিছুই পাওয়া যায় না। অবশেষে একটা কোনো কিছুর ভিতরে সমস্ত প্রাণ মন দিয়ে নিবিষ্ট হতে পারলে তবেই অসীমের মধ্যে প্রবেশ লাভ করা যায়। প্রভাত সঙ্গীতে আমরা অন্তর প্রকৃতির প্রথম বহির্মুখী উচ্ছ্বাস, আমরা নয় আমার। সেই জন্য ওটাতে আর কিছুমাত্র বাজবিচার ব্যবধান বা বাঁধা ব্যবধান নেই। এখনও আমি সমস্ত পৃথিবীকে একরকম ভালোবাসি, কিন্তু সে এরকম উদ্দামভাবে নয়। আমার ভালোবাসার জ্যোতিষ্কলোক থেকে একটা দীপ্তি প্রতিফলিত হয়ে সমস্ত মানবের উপর পড়ে। সেই দীপ্তিতে এক এক সময় পৃথিবীটা ভারী সুন্দর এবং ভারী আপন বোধ হয়। যাদের খুব ভালোবাসা যায় তারা সীমাবদ্ধভাবে আমাদের মনের গতিরোধ করে না। তাদের মধ্যে আমাদের হৃদয় চিরকাল সঞ্চরণ করতে পারে। যাদের আমরা ততটা ভালোবাসি নে তারা আমাদের কাছে অসীম নয়। যাদের আমরা আংশিকভাবে দেখি তারা যতটুকু প্রতীয়মান কেবল ততটুকু। সেই জন্য তারা ঘেঁষাঘেঁষি করে থাকলে অস্বচ্ছ দেয়ালের মতো আমাদের চারদিক থেকে রুদ্ধ করে রাখে। মনকে কোনো একটা চিন্তার প্রসারতার মধ্যে ব্যাপ্ত করতে গেলে পদে পদে তাদের উপরে গিয়ে ঠেকে যায় এবং আপনার মধ্যে সে বিভক্ত ভাব ফিরে আসে। এই জন্য সকল সময় সাধারণের সঙ্গে ভালো লাগে না। যখন ঘরে আছি তখন দেয়াল বেশ লাগে, এমনকি তখন দেয়াল না হলে চলে না। যখন বাইরে গেছি তখন সঙ্গে সঙ্গে দেয়াল চললে আদবে ভালো লাগে না। অতএব লোকারণ্যের উপর বিরক্তি প্রকাশ করছি বলে মনে করি নে বা মনে করিস নে, আমি একেবারে মিশ্যানথ্রোপ হয়ে গেছি। আমি কেবল এইটুকু বলতে চাই, এক একটা সময় আসে যখন এগুলো লোক না থাকলে বেশ চলে যায়। আমার যে কিছুমাত্র ধৈর্য নেই বব, সেটা বোধহয় পুরুষ মানুষের একটা লক্ষণ। তারা একেবারে হুড়মুড় করে সমস্ত নিকেশ করে ফেলতে চায়। বেশ ধীরে ধীরে নিঃশব্দে সুচারু সুনিপুণ সুন্দররূপে কিছু করে উঠতে পারে না। পৃথিবীতে চিরকাল মজুরের কাজ করে বা কাজ করে করে তাদের এই দশা হয়েছে। মেয়েরা আজকাল পুরুষদের এই সকল মজুরি কার্যভার লাঘব করবার চেষ্টায় আছে। তাহলে আমাদের পুরুষ নীরস স্বজাতীয়দের পক্ষে মন্দ হয় না।
এইটুখানি চারুতা চার্য বা চর্চা করার অবকাশ পাওয়া যায়। কিন্তু এই প্রকাণ্ডকায় হতভাগারা সেদিকে যে বেশি মন দেবে তা মনে হয় না। বোধহয় অধিক সময় পেলে অজগরের মতো আহার করবে এবং অজগরের মতো নিদ্রা দেবে। অদূরে ভবিষ্যতে পুরুষ জাতির ভাবি একটা লাঞ্ছনায় লাঞ্ছনার সময় আসছে বলে মনে হয়। সভ্যতা ক্রমেই এখন সুকুমার সূক্ষ্মতার দিকে যাচ্ছে না, যাচ্ছে যে এই মোটা জন্তুগুলো ভারী ফাঁপড়ে পড়বে। পৃথিবীর আদিম অবস্থাতেই ম্যামথ, মাস্টন প্রভৃতি বিপুলাকায় প্রাণীর প্রাদুর্ভাব ছিল। তাদের জোরেই বা কত চামড়াই বা কী শক্তি, তারা তো সব উচ্ছন্ন গেল। এখন কচি চামড়া সাড়ে তিন হাত মনুষ্য পৃথিবীর রাজা। কিন্তু আমাদের সময় প্রায় হয়ে এসেছে, এখন আরও কচির আবশ্যক। এই বলেই কবি তার ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের অষ্টম পর্ব শেষ করেছেন। আমার আজকের পাঠ করা এই ছিন্নপত্র বন্ধুদের কেমন লাগলো জানাবে। যদি আমার আজকের এই ছিন্নপত্র তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।